সো গাইস আসসালামু আলাইকুম, চলে আসলাম সৌদি ব্রিজ। তো সৌদি ব্রিজ আসার অনেক ইচ্ছা ছিল, ব্রিজ আমি আসতে পারি নাই বা চিনতে পারি নাই, আমি সৌদি বর্ডার গেটে চলে গেছি। তো আমি এখন আজকে সৌদি ব্রিজ চলে আসলাম ঈদের ছুটিতে। তো আমার সাথে আছে আমার বাগিনা পাবনার নয়ন, তো আরেকজন আছে আমার ফগা ভাই। তো ফগা ভাই আছে, আমি ফগা ভাই দেখাইছি। ফগা ভাই সারাদিন বিয়ে করাই দিছি, সারাদিন আর কথা কইব, সারাদিন মানে এক মিনিট হলে কোনো মানে নিস্তার নাই, ঠিক আছে? এই যে এই মানে ঈদের মতো খুশি, এই যে এই সেই খুশি। এই যে দেখেন এটা হচ্ছে বাহারাইন পড়ছে, কিন্তু আমি যেই এই ব্রিজটা দেখছেন, ওই যে ব্রিজটা দেখা যাইতেছে, তো এই ব্রিজটা হচ্ছে বাহারাইন পড়ছে, কিন্তু সবাই বলে এটা সৌদি ব্রিজ, ঠিক আছে? আমরা এই যে এই জায়গাটায় আছি, এটা হচ্ছে সৌদি ঘাট, বর্ডার ঘাট, মানে বাহারাইনের বর্ডার ঘাটটা। আপনারা যে পাসপোর্ট দিয়া তার ভিসা লাগায় যাইতে হয়, তাহলে এটা জমা দিয়া তারপর আপনি যেতে হবে সৌদি, ঠিক আছে? তো আমরা সচরাচর সবাই আমরা বলি এটা সৌদি ব্রিজ, ঠিক আছে? আসলে এটা সৌদি ব্রিজ না, এটা বাহরাইন ব্রিজ, ঠিক আছে? আমাদের এই জিনিসটা জানা দরকার, এটা বাহরাইন ব্রিজ, তারপর বাহরাইন গেট, তারপর সৌদি গেট। ওই জায়গায় যাওয়া যাবে না, ওই জায়গায় যাওয়া যাবে আপনার ভিসা লাগানোর পরে। তো আমি আমার ভাই আদা বাগিনা নিয়ে চলে আসলাম ঘোরার জন্য। তো খুব ভালো লাগতেছে এখন। তো লোকজন এখনো আসে না, আসতেছে, ওই যে লোকজন আমার পিছনে ওই যে দেখাইতেছে, ছবি উঠাইতেছে। তো আমি এখন সাগরের সাইডে আছি, একদম এই যে অনেক গভীর, দেখেন একদম গভীর, এই যে।